দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর শাখার জেলা সভাপতি শেখ নিয়াজুলকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি মোড়ে তার নিজস্ব অফিসে। স্থানীয় সূত্রে জানা গেল, প্রতিদিনের মতো নিয়াজুল তার অফিসে আসেন। অফিসে আসার পরেই নাকি তিন চারজন দুষ্কৃতী তারা নিয়াজুলের ওপরে চড়াও হয়। রড, লাঠি, বন্দুকের বাঁট ইত্যাদি দিয়ে তাকে নাকি বেধড়ক মারধর করা হয়। গুরুতর জখম অবস্থায় স্থানীয় মানুষজন তাকে দ্রুত উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। তবে বিশেষ সূত্রে জানা গেছে, যারা মারধর করেছে তারাও নাকি তৃণমূল আশ্রিতই।
দাদা, কে কেন মারধর করলো? কি জন্য মারধর করলো আপনাকে?
হ্যাঁ?
কে মারধর করলো আপনাকে? কেন মারধর করেছে?
ননটা অফিসে, আরে দাঁড়ানো রে, মাথায় লাগছে। আমি সকালে প্রতিদিন অফিসে যেমন যাই, আমার অফিসে জেলার কিষাণ ক্ষেত মজুরের গৌরহাটি মোড় অফিস, গেছিলাম, গিয়ে চা খেয়ে নিচে দাঁড়াতি নন্টে সায়েন্সা সানি ফানি, ওরা দু ভাই, আর নন্টে সায়েন্সা শালা বোনাই সব, আর একটা ছেলে ছিল, ওকে চিনি নি। মার রডে পাইপ বন্দুকের বাটে করে মেরে আমি ছুটছি, লোক ওখানে ভালোবাসে আমাকে ছাড়াচ্ছে, তার মাঝে ছুটতে ছুটতে যে অজ্ঞান হয়ে গেছি পরে, তারপর হসপিটালে এসে জ্ঞান ফেরে।
কেন মারধর করে আপনাকে?
জানি না, ওরা তো গুন্ডা। এর আগেও আমাদের তৃণমূল কংগ্রেসের রঞ্জিত করা মেরেছিল ওখানে কয়েক বছর আগে, আমাকেও মারল। অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, দলের স্বার্থে মুখ খুলেছি বলে ওরা মারলো।
ওরাও কি টিএমসি করে?
না, কোনোদিন তৃণমূলের ওদের নাম নেই, ওরা তোলাবাজ।
কেউ কি ওকে বলেছে কি মারধর করতে আপনাকে, সেরকম কিছু কিছু বলেছে?
জানি না।
থানায় জানিয়েছেন এই বিষয়ে? অভিযোগ জানিয়েছেন থানায়? দাদা, অভিযোগ জানাবেন?
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনার স্বামী
আমি বাড়িতে ছিলাম না। আমার স্বামী সকালে যেমন প্রত্যেক দিন অফিসে যায়, অফিসে গেছিলো, অফিসে বসেছিল কিছু লেবার পেমেন্ট দেবে বলে। তো ওরা তিন চারজন মিলে এসে আমার স্বামীর উপরে হামলা করে, চড়াও করে, মারধর করেছে, আমার বুকে মেরেছে, মাথায় মেরেছে, পা রড দিয়ে ফাটিয়ে মেরেছে।
তারা কি করে যারা মারধর করেছে?
ওরা তো টিএমসি করে না, আমার স্বামী টিএমসি পার্টি করে। ও সবসময় দলের ভালোর জন্যই চায়। হ্যাঁ, দুষ্কৃতীরা হামলা করেছে।
কজন মিলে মারধর করে?
ওরা পাঁচজন মিলে মারধর করেছে।
থানায় জানাবেন আপনারা?
হ্যাঁ, জানাবো। কারণ আজকে ওরা তো যা টার্গেট করেছিল, আমার স্বামীকে তো মেরেই দিত। তাহলে কার যেত? জেলে আমারই যেত। আমার স্বামীকে তো যা করেছিল, ওরা তো পুরো টার্গেট করেছিল একদম মেরে ফেলার জন্য। অনেক দিন ধরেই এরকম হচ্ছে।
যারা এই কাজ করছে, কি চাইছেন?
তাদের শাস্তি হোক, আমি এটাই চাই।
কতজন মিলে মারধর করে?
পাঁচজন মিলে মেরেছে।
নাম জানতে পেরেছেন?
হ্যাঁ, নন্টে, সায়েন্সা, সানি, ফানি, আরেকজনের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না। পাঁচজন ছিল।
আপনার নাম?
আমার নাম ডালিয়া বেগম।
কে হন?
আমার হাজবেন্ড হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।